আমাদের সমাজে একটা সাধারণ প্রশ্ন অনেকেই করে থাকেন, নারী আগে জান্নাতে যাবে নাকি পুরুষ? আসুন জেনে নেই কোরআন ও হাদিসের আলোকে। ১. আল্লাহর নিকট মর্যাদার মাপকাঠি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা হুজুরাতের ১৩ নং আয়াতে বলেছেন, নিশ্চয় আল্লাহর নিকট সর্বোচ্চ মর্যাদা সম্পন্ন সেই ব্যক্তি যে সর্বাধিক তাকওয়াবান। অর্থাৎ নারী বা পুরুষ নয়, তাকওয়া ও আমলই মূল বিষয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন এই বিষয়ে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি জান্নাতে যখন গেলাম তখন দেখলাম অধিকাংশ জান্নাতবাসী নারী। আবার অন্য হাদিসে এসেছে, আমি জাহান্নামে নারী বেশি দেখেছি। এতে বোঝা যায় জান্নাত জাহান্নাম নির্ভর করে আমল, নিয়ত ও তাকওয়ার উপর। এখন প্রশ্ন হলো, কে আগে জান্নাতে যাবে? যার ঈমান পরিপূর্ণ, আমল বিশুদ্ধ, তাকওয়া দৃঢ়, সেই আগে জান্নাতে যাবে। পুরুষ কিংবা নারী নয়, বরং নির্বাচিত বান্দা আগে জান্নাতে যাবে। নারী পুরুষ নয়, আল্লাহর কাছে সবচেয়ে মর্যাদাবান সেই ব্যক্তি বা সেই বান্দা যে বেশি খোদাভীরু। আসুন আমরা সেই বান্দা হওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ।